একজন মহান ব্যক্তি, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং উম্মতের আমিন বা বিশ্বস্ত উপাধি দিয়েছিলেন, যার চরিত্র ছিল অপরিসীম সততা, বিনয় ও বীরত্বের মিশেল। যুদ্ধের ময়দানে ছিলেন অকুতোভয় আর ব্যক্তিগত জীবনে ছিলেন চরম ন্যায়পরায়ণ। তিনি কে? কিভাবে তিনি ইসলামের এক উজ্জ্বল নক্ষত্র হয়ে উঠলেন? চলুন জানি আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু এর বিস্ময়কর জীবনগাথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক জাতির একজন বিশ্বস্ত ব্যক্তি রয়েছে, আর এ জাতির বিশ্বস্ত ব্যক্তি হলেন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন উজ্জ্বল চেহারা, জ্যোতির্ময় ললাট, সীম দেহ, দীর্ঘকায় ও কোমল কপোলের অধিকারী। তাকে দেখে চোখ শান্ত হতো, তার সাক্ষাতে হৃদয় সান্ত্বনা পেত, তার সংস্পর্শে অন্তর প্রশান্ত হতো। তাছাড়া তিনি ছিলেন অমায়িক, অত্যন্ত বিনয়ী, দারুণ লজ্জাশীল। কিন্তু কোনো বিষয় প্রকট আকার ধারণ করলে এবং ভয়ঙ্কর রূপ নিলে তিনি ঝাঁপিয়ে পড়া নেকড়ের ন্যায় হয়ে যেতেন। তিনি সৌন্দর্যে ও উজ্জ্বল্যে তরবারির ফলার ন্যায় ছিলেন। তীক্ষ্ণতা ও প্রখরতার ক্ষেত্রে তিনি তরবারিরই উপমা ধারণ করতেন। তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের বিশ্বস্ত ব্যক্তি আমের ইবনে আব্দুল ইবনুল জাররাহ ফিহরি কুরাইশি রাদিয়াল্লাহু আনহু, যার উপনাম আবু উবায়দা। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তার প্রশংসা করে বলেন, কুরাইশের তিন ব্যক্তি চেহারায় ছিলেন সমুজ্জ্বল, চরিত্রে ছিলেন মোহময় আর লজ্জায় ছিলেন দৃঢ়তর। যদি তারা তোমার সাথে কথা বলেন তাহলে মিথ্যা বলবেন না, আর যদি তুমি তাদের সাথে কথা বলো তাহলে তোমাকে মিথ্যাবাদী বলবে না। তারা হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু ও আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু। আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণে অগ্রগামী ব্যক্তিদের মাঝে ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পর দিনই তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর হাতেই ইসলাম গ্রহণ করেছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে আব্দুর রহমান ইবনে আউফকে, ওসমান ইবনে মাজউনকে এবং আরকাম ইবনে আবুল আরকামকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলেন। তারা তার সামনে চিরন্তন সত্যের কালিমা পাঠ করলেন। তাই তারা ছিলেন প্রথম বুনিয়াদ যার উপর ইসলামের মহান প্রাসাদ বিনির্মাণ করা হয়েছে।
আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু মক্কায় শুরু থেকে শেষ পর্যন্ত মুসলমানদের মাঝে নির্মম নিপীড়নের পরীক্ষাক্ষেত্র হয়ে রইলেন এবং অগ্রগামী মুসলমানদের সাথে এমন দুঃখ বেদনা, কষ্ট যাতনা ও নির্যাতন নিপীড়নের প্রচণ্ডতা সহ্য করলেন যা পৃথিবীর বুকে অন্য কোনো ধর্মের অনুসারীরা সহ্য করেনি। তিনি পরীক্ষার সম্মুখে অটল অবিচল রইলেন এবং সর্বক্ষেত্রে আল্লাহ ও তার রসুলের কথাকে সত্যরূপে মেনে নিলেন। কিন্তু বদরের দিনে তার পরীক্ষা প্রচণ্ডতার মাত্রা কল্পবিলাসীদের কল্পনা ছাড়িয়ে গেছে, অনুমানকারীদের অনুমানের ঊর্ধ্বে চলে গেছে। বদরের দিনে হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু নির্ভীক মরণজয়ী যোদ্ধার ন্যায় ব্যূহের পর ব্যূহ ভেদ করে আক্রমণ করতে লাগলেন। ফলে মুশরিকরা ভয় পেয়ে গেল। নিঃশঙ্ক মরণজয়ী যোদ্ধার ন্যায় ঘুরতে লাগলেন। ফলে কুরাইশের অশ্বারোহী যোদ্ধারা ভয় পেয়ে গেল। তারা তার মুখোমুখি হলেই পাশ কেটে যেতে লাগল। কিন্তু এক ব্যক্তি সব দিক থেকে আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু এর মুখোমুখি হতে লাগল, আর আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু তার পথ থেকে সরে যেতে লাগলেন, তার মুখোমুখি হতে দূরে থাকতে চাইলেন। লোকটি ভীষণ আক্রমণ করল। আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু তার থেকে দূরে সরে পড়তে চাইলেন। লোকটি আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু এর সব পথ বন্ধ করে দিলেন এবং তার মাঝে ও আল্লাহর শত্রুদের বিরুদ্ধে যুদ্ধের মাঝে অন্তরায় সৃষ্টি করে দাঁড়ালো। তিনি একেবারে ধৈর্যহারা হয়ে তরবারি দিয়ে তার মাথায় এমন আঘাত করলেন যে তার শির দ্বিখণ্ডিত হয়ে গেল এবং তার সামনে লুটিয়ে পড়ল। প্রিয় দর্শক, লুটিয়ে পড়া ব্যক্তিটি কে ছিল তা অনুমান করার কোনো চেষ্টা করো না। আমি কি তোমাকে বলিনি যে নিপীড়নের প্রচণ্ডতা কল্পবিলাসীদের কল্পনা ছাড়িয়ে গিয়েছিল, অনুমানকারীদের অনুমানের ঊর্ধ্বে চলে গিয়েছিল? বেদনায় তোমার শির ফেটে যাবে যখন তুমি জানতে পারবে লুটিয়ে পড়া ব্যক্তিটি হলেন আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু এর পিতা আব্দুল্লাহ ইবনু জাররাহ। আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু তার পিতাকে হত্যা করেননি, বরং তিনি তার পিতার ব্যক্তিত্বে লুকায়িত শিরককে হত্যা করেছেন। তাই আল্লাহ তাআলা আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু ও তার পিতার প্রসঙ্গ টেনে কোরআনে বলেন, অর্থ, যারা আল্লাহ ও পরকালে বিশ্বাস করে তাদেরকে আপনি আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধাচারণকারীদের সাথে বন্ধুত্ব স্থাপন করতে দেখবেন না, যদিও তারা তাদের পিতা, পুত্র, ভাই বা বংশের লোক হয়। তাদের অন্তরে আল্লাহ ঈমান লিখে দিয়েছেন এবং তাদেরকে তার অদৃশ্য শক্তি দ্বারা শক্তিশালী করেছেন। তিনি তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশ দিয়ে নির্ঝরমালা প্রবাহিত। তারা সেখানে চিরকাল থাকবেন। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট।
তারাই আল্লাহর দল, জেনে রাখো, আল্লাহর দলই সফল কাম হবে। সূরা মুজাদালা আয়াত 22। আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু এর জন্য এটা কোনো বিস্ময়কর ব্যাপার ছিল না, কারণ আল্লাহর উপর তার ঈমান, দ্বীনের জন্য তার কল্যাণকামিতা আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য তার বিশ্বস্ততা এমন এক পর্যায়ে পৌঁছে গিয়েছিল যার প্রতি আল্লাহর অনেক প্রিয় বান্দারা হয়েছিল লোভাতুর। মুহাম্মদ ইবনে জাফর বর্ণনা করেন, খ্রিস্টানদের একটি দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এলো, বলল, হে আবুল কাসেম, আপনার সাথীদের মধ্যে হতে এমন একজনকে আমাদের সাথে পাঠান যার ব্যাপারে আপনি সন্তুষ্ট হবেন। আমরা কিছু ধন সম্পদ নিয়ে মতবিরোধ করছি, সে আমাদের মাঝে তার ফয়সালা করে দেবে, আর আপনারা তো আমাদের নিকট প্রিয় ভাজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বিকালে আমার নিকট আসো, আমি তোমাদের সাথে শক্তিশালী বিশ্বস্ত ব্যক্তিকে পাঠাবো। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তাই তাড়াতাড়ি জোহরের নামাজ পড়তে গেলাম। সেদিনই আমি নেতৃত্বকে ভালোবেসেছিলাম, আশা ছিল আমি এ গুণসম্পন্ন ব্যক্তি হব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজ পড়লেন, তারপর ডানে ও বামে তাকাতে লাগলেন। আমি তার দৃষ্টির সামনে দীর্ঘ হতে লাগলাম যেন তিনি আমাকে দেখেন, আর তিনি আমাদের মাঝে তার দৃষ্টি ফেরাতে লাগলেন। অবশেষে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুকে দেখলেন। তিনি তাকে ডেকে বললেন, তাদের সাথে যাও, তারা যে বিষয়ে মতবিরোধ করছে ন্যায়সঙ্গতভাবে তার ফয়সালা করো। আমি তখন বললাম, আবু উবাইদা তো সে গুণের অধিকারী হয়ে গেল। আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু শুধুমাত্র বিশ্বস্তই ছিলেন না, বিশ্বস্ততার সাথে তিনি শক্তিধরও ছিলেন। বেশ কিছু ক্ষেত্রে তার এই শক্তির বিকাশ ঘটেছে। যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের একটি কাফেলার মুখোমুখি হওয়ার জন্য একদল সাহাবীকে পাঠালেন এবং আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুকে তাদের আমির নিযুক্ত করলেন, আর পাথেয় স্বরূপ তাদেরকে এক থলে খেজুর দিলেন। দেওয়ার জন্য অন্য কিছু পেলেন না। সেদিন তার শক্তির বিকাশ ঘটেছিল। তখন আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু প্রত্যেক দিন তার সাথীদের একটি করে খেজুর দিতেন। প্রত্যেকে তা শিশু মায়ের দুধ চুষে খাওয়ার ন্যায় চুষে খেত, তারপর পানি পান করত। এটাই রাত পর্যন্ত তাদের জন্য যথেষ্ট হতো। উহুদের দিনে যখন মুসলমানগণ পরাজিত হলেন আর মুশরিকরা চিৎকার করে ডাকতে লাগলো, মুহাম্মদ কোথায় দেখিয়ে দাও, মুহাম্মদ কোথায় আছে দেখিয়ে দাও।
আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু তখন ওই 10 জনের একজন ছিলেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে মুশরিকদের বর্ষাগুলো নিজ দেহ পেতে প্রতিহত করছিলেন। যুদ্ধ শেষ হলে দেখা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনের 4 দাঁত ভেঙে গেছে, তার ললাট আক্রান্ত হয়েছে এবং বর্মের দুটি আংটা তার ললাটে বিদ্ধ হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তা তার কপাল থেকে তুলে ফেলতে অগ্রসর হলেন। তখন আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, আল্লাহর কসম দিয়ে আমি আপনাকে বলছি, অনুগ্রহ করে তা আমার জন্য ছেড়ে দিন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তা তার জন্য ছেড়ে দিলেন। আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু ভেবে দেখলেন, যদি তিনি তা হাত দিয়ে উপড়ে ফেলেন তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তা কষ্ট দিবে। তাই তিনি সামনের দাঁত দিয়ে একটি আংটা মজবুত করে কামড়ে ধরলেন, তারপর তা তুলে ফেললেন আর তার সামনের দাঁতটি পড়ে গেল। অতঃপর সামনের অপর দাঁতটি দিয়ে দ্বিতীয় আংটাটি কামড়ে ধরলেন ও তা তুলে ফেললেন, ফলে তার সামনে অপর দাঁতটি পড়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেন, আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু সামনের দাঁতহীন মানুষদের মাঝে সবচেয়ে সুন্দর মানুষ ছিলেন। রাসূলের সাহচর্য অবলম্বন করার পর থেকে রাসূলের মৃত্যু পর্যন্ত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু সবগুলো যুদ্ধেই তার সাথে ছিলেন। সাকিফার দিনে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আপনার হাত প্রসারিত করুন, আমি আপনার বায়াত গ্রহণ করব, কারণ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই প্রত্যেক জাতির এক বিশ্বস্ত লোক থাকে, আর তুমি হলে এ জাতির বিশ্বস্ত ব্যক্তি। তখন হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি এমন দুঃসাহসী নই যে ওই ব্যক্তির মৃত্যুর পূর্বে তার সম্মুখে অগ্রসর হব যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে আমাদের ইমাম হতে নির্দেশ দিয়েছেন, অতঃপর তিনি আমাদের ইমামও হয়েছেন। তারপর তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর হাতে বায়াত গ্রহণ করলেন। তাই আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু সত্যের ক্ষেত্রে তার জন্য ছিলেন উত্তম উপদেশ দানকারী, আর কল্যাণের ক্ষেত্রে তার জন্য ছিলেন উত্তম সাহায্যকারী। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে খেলাফতের দায়িত্ব অর্পণ করলে আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু তার অনুগত হয়ে রইলেন, মাত্র একবার ছাড়া কখনো তার অবাধ্য হননি।
তুমি কি জানো কোন বিষয়টির ক্ষেত্রে আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিনের নির্দেশে অবাধ্য হয়েছিলেন? তা তখন ঘটেছিল যখন আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু শামে ছিলেন। এক রণক্ষেত্রে বিজয় লাভ করার পর আরেক রণক্ষেত্র বিজয় করার জন্য মুসলিম বাহিনীকে নিয়ে ছুটে চলছিলেন। ফলে আল্লাহ তাআলা তার হাতে শামের সবগুলো দেশ বিজয় করলেন। পূর্বে ফুরাত নদী আর উত্তরে এশিয়া মাইনরে পৌঁছে গেলেন। তখন সহসা শামে এমন এক মহামারী দেখা দিল যার মতো ভয়ঙ্কর মহামারী মানুষ কখনো দেখেনি। ফলে মহামারীতে অগণিত মানুষ মৃত্যুবরণ করতে লাগল। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এ সংবাদ শুনেই পত্রসহ একজন দূত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু এর নিকট পাঠিয়ে দিলেন। তিনি তাতে লিখলেন, তোমার নিকট আমার এমন একটি গুরুত্বপূর্ণ প্রয়োজন দেখা দিয়েছে, তুমি ছাড়া আর কারো দ্বারা তা পূরণ হবার নয়। যদি আমার পত্র তোমার নিকট রাতে এসে পৌঁছে, তাহলে আমি তোমাকে কসম দিয়ে বলছি, তুমি আমার নিকট আসার পথে অশ্বারোহণ ছাড়া সকাল করবে না। আর যদি তোমার নিকট তা দিনে পৌঁছে, তাহলে আমি তোমাকে কসম দিয়ে বলছি, আমার নিকট আসার পথে অশ্বারোহণ ছাড়া সন্ধ্যা করবে না। আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর পত্র নিয়ে বললেন, আমার নিকট আমিরুল মুমিনিনের প্রয়োজনের বিষয়টি বুঝে ফেলেছি। তিনি তাকে বাঁচিয়ে রাখতে চাচ্ছেন যে বাঁচবে না। তারপর পত্রের উত্তরে লিখে পাঠালেন, হে আমিরুল মুমিনিন, আমার নিকট আপনার কি প্রয়োজন তা আমি বুঝে ফেলেছি। আমি মুসলমানদের মুজাহিদ বাহিনীতে রয়েছি, আর আমি যে মরণ ব্যাধিতে আক্রান্ত হব তা থেকে বাঁচার আমার কোনো আগ্রহ নেই। আল্লাহ আমার ও তাদের মাঝে ফয়সালা করার পূর্বে আমি তাদের থেকে বিচ্ছিন্ন হতে চাই না। সুতরাং আমার এই উত্তরপত্র আপনার নিকট পৌঁছলে আপনার প্রতিজ্ঞা থেকে আমাকে মুক্তি দিন এবং আমাকে শামে থাকার অনুমতি প্রদান করুন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উত্তরপত্র পাঠ করে কেঁদে ফেললেন। তার চোখ উপচে অশ্রু প্রবাহিত হল। তখন তার কান্নার প্রবলতা দেখে মজলিসে উপস্থিত ব্যক্তিরা বললেন, হে আমিরুল মুমিনিন, আবু উবাইদা কি মৃত্যুবরণ করেছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, না, তিনি মৃত্যুবরণ করেননি, তবে তার মৃত্যু অদূরে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর ধারণা মিথ্যা হয়নি, কেননা শীঘ্রই তিনি মহামারীতে আক্রান্ত হলেন। অতঃপর যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে এলো, তিনি মুজাহিদ বাহিনীকে ওসিয়ত করে বললেন, আমি তোমাদের এমন একটি ওসিয়ত করব, তোমরা যদি তা গ্রহণ করো তবে সর্বদা কল্যাণে থাকবে। তোমরা সালাত কায়েম করো, রমজান মাসে রোজা রাখো, দান সদকা করো, হজ ও ওমরা আদায় করো।
একে অপরকে কল্যাণের ওসিয়ত করো, তোমাদের শাসকদের কল্যাণ কামনা করো, স্বার্থ অর্জনের জন্য তাদের নিকট যেও না, আর দুনিয়া যেন তোমাদের উদাস করে না ফেলে। কারণ যদি কোনো মানুষকে হাজার বৎসরের আয়ু প্রদান করা হয়, তাহলেও তাকে অবশ্যই আমার এই স্থানে পৌঁছতে হবে যেখানে তোমরা আমাকে দেখছ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপর মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু এর দিকে ফিরে তাকালেন, বললেন, হে মুআজ, ইমাম হয়ে লোকদের নামাজ পড়াও। এর অনতিকাল পরেই তার পবিত্র আত্মা উড়ে গেল। তখন মুআজ রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন, হে লোক সকল, নিশ্চয় তোমরা আজ এমন এক মহান ব্যক্তিকে হারিয়ে ব্যথিত হয়েছ। আল্লাহর কসম করে বলছি, আমি জানি না তার চেয়ে অধিক পুণ্যবান হৃদয়ের অধিকারী, তার চেয়ে অধিক হিংসা বিদ্বেষে দূরবর্তী ব্যক্তি, শেষ শুভ পরিণামের ব্যাপারে তার চেয়ে অধিক কাঙ্ক্ষিত ব্যক্তি এবং তার চেয়ে অধিক জনকল্যাণকামী ব্যক্তি দেখেছি কিনা। সুতরাং তোমরা তার জন্য রহমতের দোয়া করো, আল্লাহ তোমাদের উপর রহমত বর্ষণ করবেন।